সেরার সেরা অফার আজকের এই ভিডিওতে থাকে। কেপিটি মোটরসের গাড়ির দাম কত থেকে শুরু হয়? কেপিটি মোটরস এত বড় অফার নিয়ে এসছে যেটা কিনা BANGLAR MS PAL YouTube চ্যানেলে এর আগে কখনোই কিন্তু তোমরা দেখোনি। আজকের দিনে সব থেকে top and top top and top সেটা থাকছে এই গাড়ি।
এই গাড়িটার ভিডিও তোমার আগেই চ্যানেলে আমি ছেড়েছি 2 দিন আগেই। এটার বিশেষত্ব এটা টোটাল হচ্ছে দাদা মেড ইন ইন্ডিয়া।
আমরা এর আগে অনেক ভিডিও দেখেছি এবং তোমাদেরকে অনেক ভিডিও দিয়েছি। আমরা দেখেছি দামের অফার এবং দেখেছি গাড়ির কিছু ফিচার্স। তবে আজকের ভিডিওটা পুরোটাই ভিন্ন তোমরা দেখতে পাবে। এবং যদি তোমরা এখন E-Rickshaw কিনতে চাও তো তোমাদের মধ্যে একটা কথা আজকে বলে রাখছি যে আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা শুরু থেকে শেষ অবধি থাকো।
এই এই আওয়াজ করিস না, এই আওয়াজ করিস।
আর অবশ্যই তুমি থাম্বনেল এবং টাইটেল দেখে নিয়েছো যে কি আজকের এই ভিডিওটা কি হতে চলেছে। তবে হ্যাঁ, আজকে আমি খুব বেশি জোরে কথা বলতে পারবো না, যদিও একটু শরীর খারাপ আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কেপিটি মোটরসে আমি আবারও চলে এসেছি। ব্যাক টু ব্যাক তোমরা পেয়ে যাচ্ছ কেপিটি মোটরসের ভিডিও লাগাতার। এখনো হয়তো এক সপ্তাহ তোমরা লাগাতার কেপিটি মোটরসেরই ভিডিও দেখবে। তো কেপিটি মোটরস 15 আগস্টের আগে বেশ কিছু অফার তোমাদেরকে দিয়েছে, তার মধ্যে সেরার সেরা অফার আজকের এই ভিডিওতে থাকছে। তো আমরা আজকে প্রথমে দেখে নিই কেপিটি মোটরসের গাড়ির দাম কত থেকে শুরু হয়। আমরা তার আগে দেখি যে কেপিটি মোটরসের মডেল কটা। আমরা এর আগে বেশ আজ থেকে 2 বছর 1.5 বছর আগে আমরা মডেল দেখেছি একটা বা দুটো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কেপিটি মোটরসের যে মডেল, প্রচুর ভেরিয়েন্ট মডেল কিন্তু চলে এসেছে। তার মধ্যে একটি মডেল তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এই S5। হ্যাঁ, এই S5-এ তোমরা কি কি পাও, একটা ই-রিক্সাতে যা থাকে সমস্তটাই তোমরা কিন্তু এই ই-রিক্সাতে পেয়ে যাও। এবং আজকে বেশি ফিচারের সম্বন্ধে তোমাদেরকে বলবো না এবং দেখাবো না। তবে এই গাড়িটা তোমরা হাজার মোটর হাজার কন্ট্রোলের তোমরা যদি নাও তো 1 লাখ টাকার বিনিময়ে তোমরা আজকের দিনে এই গাড়িটা পেয়ে যাবে। সাথে সাথে আরো কথা বলে রাখি, যারা লিথিয়াম দিয়ে গাড়ি নেবে ভাবছো তো মাত্র 1,30,000 টাকায় তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাবে। তো আমরা প্রথমে একটা গাড়ি দেখে নিলাম, যেখানে দামের আজকের দিনে কোথাও কিন্তু 1 লক্ষ টাকা দিয়ে গাড়ি পাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেপিটি মোটর তোমাদেরকে 1 লক্ষ টাকায় গাড়ি দিয়ে দিচ্ছে এবং গাড়িতে যা কিছু থাকে সব কিছুই থাকে। তারপরে আমরা চলে আসি আমাদের এখন এই সময় সব থেকে টপ মডেলের মধ্যে একটি অন্যতম মডেল, যেটা থাকছে কেপিটি মোটরস। কি থাকছে? অ্যাবে। হ্যাঁ, তো এই অ্যাবের সম্বন্ধে তোমরা যদি জানতে চাও এবং যারা নতুন আছো তোমাদেরকে বলে রাখি, নিচে গিয়ে তোমরা এই অ্যাবের সম্বন্ধে একটু দেখে নাও এই গাড়িতে কি আছে এবং বিস্তারিত। তবে এই গাড়িতে থাকছে যেটা হচ্ছে সাসপেনশন দিয়ে, যেটা আমরা পাত্তি দেখি, সেই পাত্তিটা কিন্তু এই গাড়িতে থাকছে না, থাকছে সাসপেনশন। দা তুমি যদি একটু ক্লিয়ার করো এই গাড়ির সম্বন্ধে।
প্রথম কথা হচ্ছে আমি এই গাড়িটাকে সামনে নিয়ে আসি, এটা সাসপেনশন এই কারণেই বলি, এটাতে একটু ক্যামেরাম্যানকে বলবো এইদিকে আসতে।
হুম হুম
এটাতে পেছনে চারখানা সকার, পেছনে সাসপেনশন যে স্প্রিংটা অবজার্ভ করবে, গাড়িটা পাল্টি খাবে না। একটু গাড়িটা ক্যামেরাম্যানকে বলবো একটু নিচে দেখাতে।
হুম
চারখানা সকার, সিঙ্গেল চ্যাসিস, 1200 মোটর কন্ট্রোলার দিয়ে রয়েছে
হুম এবং সাসপেনশন রয়েছে আচ্ছা।
এবং সাসপেনশন রয়েছে, সামনে ডিস্ক ব্রেক রয়েছে।
তো বন্ধুরা, এই গাড়ি সম্বন্ধে একটু তোমরা আইডিয়া পেলে, কিন্তু আজকে কিন্তু আমরা গাড়ি সম্বন্ধে জানার আগে তোমাদেরকে বলে রাখি, KPT Motors এত বড় অফার নিয়ে এসছে যেটা কিনা বাংলার MS Pal YouTube চ্যানেলে এর আগে কখনোই কিন্তু তোমরা দেখোনি। তবে হ্যাঁ, আজকে কিন্তু তোমরা দেখে নিতে পারছো KPT Motors. তারপরে আমরা দেখলাম এখানে কি দেখলাম, একটা দেখে নিলাম S5 model, তারপরে দেখলাম ভলভো মডেল, যেটা আমরা বলে থাকি, যেটা থাকছে KPT Motors অ্যাবের। আজকের দিনে সব থেকে top and top top and top সেটা থাকছে এই গাড়ি। আজকের বহু পূর্বে থেকে আমি তোমাদেরকে যদি বলি, তো KPT Motors গাড়ি প্রত্যেকটাই কিন্তু ম্যানুফ্যাকচার। আজকের দিনে তোমরা যদি এই গাড়িটা দেখো মন খুশ হয়ে যাবে। তো মন খুশ কেন হবে আমি তোমাদেরকে বলে রাখি, এই চ্যাচিসটা থাকছে রাউন্ড চ্যাচিস। আজকের দিনের সব থেকে যেটা টপ মার্কেটে চলছে সেটা থাকছে রাউন্ড চ্যাচিস। এবং KPT Motors এখান থেকে শুরু করে মানে পা থেকে মাথা অবধি পুরোটাই KPT Motors সমস্ত পার্টস থাকছে, এমনকি মোটরটাও কিন্তু KPT Motors থাকছে। তবে এই গাড়িতে রাজাদা কি কি থাকছে একটু যদি বন্ধুদেরকে একটু ক্লিয়ার কর।
এই গাড়িটার ভিডিও তোমার আগেই চ্যানেলে আমি ছেড়েছি 2 দিন আগেই। এটার বিশেষত্ব এটা টোটাল হচ্ছে দাদা made in India. Made in India মানে হচ্ছে তুমি এই সকার থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে যেটাই দেখতে পাচ্ছ সব কিন্তু দাদা কেপিটি। একটা 10 নম্বর নাট থেকে শুরু করে তুমি যদি কেরিয়ার অব্দি বলো, টোটালটাই কেপিটি। টায়ারটা কিন্তু দাদা 1 বছরের গ্যারান্টি আছে, 6 প্লায়ার টায়ার রয়েছে। সকার, ডবল হর্ন, LED light, একটু ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসতে, tab meter, sensor lock, cash box, mobile stand, music সিস্টেমটা একটুখানি দেখিয়ে দিই কিরকম নতুন মিউজিক সিস্টেম। এই জিনিসটা সামনের পোর্শনটা এটা কি, এটা হচ্ছে টোটালটাই দাদা রাউন্ড চেসিস, যেটা you chassis একদম দাদা। সামনের কেবিনটা একটু দেখাতে বলবো।
আলমারি টাইপের ডবল কেবিন টাইপের রয়েছে, এখানে খুলবে, এখানে জিনিসপত্র রাখতে পারবে। You chassis KPT মডেলের, এটা 1200 মোটর কন্ট্রোলার, এটা ফ্লেক্সি আছে। একটু ক্যামেরাকে বলো পেছনে আসতে, ফ্লেক্সিটা দেখিয়ে দিতে। ফ্লেক্সিটা কতটা মজবুত, কতটা শক্ত তুমি নিজে দেখলেই দাদা ক্লামগুলো তুমি দিতে পারবে কতটা শক্ত। এর ওপরে আরামসে দাদা 280 কেজি অব্দি ওয়েট নেওয়া যাবে। এর ওপরে যেটা রয়েছে, এর ওপরে ক্যারিয়ারের ওপরে 180 কেজি অব্দি ওয়েট নেওয়া যাবে। দাদা শুধু তো তোমাকে গাড়িটার দেখালাম, গাড়িটার যে কিডনি লিভার, মানে একটা গাড়ির যে মোটর কন্ট্রোলার যেটা চলবে, এর মোটর কন্ট্রোলারটা 1200 মোটর কন্ট্রোলার রয়েছে, কিন্তু মোটর কন্ট্রোলার যেটা রয়েছে সেটাও কিন্তু দাদা KPT Motors. মোটরটাও কিন্তু দাদা 1200 মোটর কন্ট্রোলার, মোটরটাও কিন্তু কেপিটির আছে। তা এতে 1200 মোটর কন্ট্রোলার দিয়ে you chassis দিয়ে পেয়ে যাবে। তো তোমাকে যেটা 1200 যেটা মোটর কন্ট্রোলার যেটা দেখালাম সেটাও ব্যান্ডিং এ দেখিয়ে দিলাম। তো এই মডেলটা হচ্ছে টোটাল আমাদের কেপিটির you chassis.
এবার কথা হচ্ছে, আমরা অনেক জায়গায় কিন্তু অনেক ভিডিও দেখেছি এবং তোমাকে যেটা বলছিলাম যে সব থেকে বড় অফার যে আমার চ্যানেলে, বাংলার MS পাল ইউটিউব চ্যানেলে এই প্রথম। যদি বলি কেন, তো তোমরা বুঝতেই পারছো, যারা গরিব মানুষ, যারা টোটো চালায়, সবাই কিন্তু মধ্যবিত্ত ঘরের একজন মানুষ বা ফ্যামিলি থেকে বিলং করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে KPT Motors, এটা তোমাদেরকে প্রথমে বলে রাখলাম যে 7 থেকে 8 রকম অফার তোমাদের কাছে নিয়ে চলে এসছে লাগাতার। আমার চ্যানেলে তোমরা এই 7 দিন পুরো লাগাতার তোমরা KPT Motors video দেখবে।
দাদা এই কারণেই জিনিসটা আনছি একটা, কেন KPT Motors একটা জিনিসই যে গাড়িটা তৈরি করছে মানুষদের জন্য চিন্তা করেই কিন্তু সেভাবে তৈরি করছে যে একটা মানুষ যদি গাড়িটাকে নিয়ে সে চালাতে পারে।
একদম একদম তাই।
কেন এখনো পর্যন্ত 1 লক্ষ টাকার গাড়ি KPT Motors দিয়ে আসছে, দিয়ে আসবে, এটা থাকবে দাদা।
দিচ্ছে। তো এখানে আমরা এই গাড়ির ওপরে যারা কিনতে চাইছো, যেটা হচ্ছে KPT Motors, শুধুমাত্র KPT Motors, হ্যাঁ, এই KPT Motors যারা নিতে চাইছো তাদের জন্য থাকছে বিশেষ অফার, যেমন ST আর SC এবং OBC যারা আছো তাদের জন্য থাকছে 32,000 টাকা ছাড়, সেটা সরকারি
ছাড় একদম পেপারস নিয়ে আসবে, সরকারকে জমা দেওয়া হবে, সে ছাড়টা পেয়ে যাবে।
একদম। আচ্ছা, এই ছাড়টা তোমরা অবশ্যই পাচ্ছ, তার মধ্যে পাচ্ছ আরো কি, আরো তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা সব থেকে এখন আমাদের আমার চ্যানেলে বিশেষ করে KPT Motors সব থেকে টপ ভিউ, যেটা হচ্ছে এই অ্যাবে। তো এই অ্যাবেটাও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ লিথিয়াম ব্যাটারি দিয়ে। তবে লিথিয়াম ব্যাটারি দিয়ে কত টাকায় পাচ্ছ দাদা একটু যদি ক্লিয়ার করো বন্ধুদের জন্য, একটু ক্লিয়ার করো।
এই যে মডেলটা, এই মডেলটা মনে হয় তুমি দেখলে দাদা চিনতে পারছো, এই মডেলটা মেলোডি মডেল, মনে পড়ছে কি দাদা তোমার চ্যানেলে সব থেকে ভিউ আর সব থেকে বেশি সেলিং দাদা।
সব থেকে বেশি ভিউ আমার এই চ্যানেল।
এই জিনিসটা, এই মডেলটা নিয়ে কারোর কোনো এখনো পর্যন্ত কমপ্লেন আসেনি। সার্ভিসও লোক খুব কমে আসে, এটা মেনটেন্স অনেকটা কম।
আচ্ছা, হুম, যদি একটু টেনে দেখাও, যদি একটু টেনে দেখাও।
ঠিক আছে? এটা চ্যাসিসটা যেটা ব্যান্ডিংটা আছে, আমি চ্যাসিসের ব্যান্ডিংটা দাদাদের দেখাবো।
হুম
এটা নিয়ে তো দাদা কেরিয়ারের পেছনে যে ফ্লেক্সিতে উপরে উঠে দাঁড়ানো সবকিছুই তো বন্ধুরা দেখেছে।
হুম হুম
এটার মেন যেটা যারা নতুন তারা এখনো দেখবে, এটার আমি চ্যাসিসটা দাদা একটুখানি দেখাতে পারবো, যে চ্যাসিসের যে ব্যান্ডিংটা একটুখানি দাদা ক্যামেরাম্যানকে ওদিক দিয়ে একটু নিচু হয়ে দেখাতে বলবো, যে চ্যাসিসের যে ব্যান্ডিংটা কতটা আছে দেখতে পারবে, সে ফ্লেক্সি ওয়েটটা কতটা নিতে পারবে।
হুম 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 হুম, একদম তাই, একদম একদম একদম।
দেখা গেছে কি? লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিতে আসলে এখনো বর্তমানে 1,30,000 টাকায় আমার কাছে এই গাড়িটা পেয়ে যাবে।
তো বন্ধুরা, আমরা আজ থেকে বেশ কিছুদিন আগে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম,
কিন্তু সেই লিথিয়ামটা কি, সেটা হচ্ছে এলএফপি লিথিয়াম, লিথিয়ামে জিপিএস, আইওটি সবকিছু থাকবে।
সাথে সাথেই থাকছে তোমাদের এখন এই সময় যারা লিথিয়াম ব্যাটারি কিনতে চাইছো তোমাদের জন্য জিরো ডাউন পেমেন্টে কিন্তু ব্যাটারি পেয়ে যাবে। তবে পশ্চিমবাংলার যেখান থেকেই হোক তোমরা কিন্তু ব্যাটারি অবশ্যই পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে মাত্র জিরো ডাউন পেমেন্টে। হ্যাঁ, তারপরেও কিন্তু আমরা মডেল দেখতে পাচ্ছি, এটা আর একটা থাকছে অ্যাভে। তো এই অ্যাভের বিশেষ কালার আছে, বিভিন্ন কালারে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সাথে সাথে তোমাকে আর একটা কথা বলে রাখি, যে আবারও তোমাদেরকে বলি যে এসটি, যারা এসটি আছো তাদের জন্য বলে রাখি সুবর্ণ সুযোগ থাকছে, এবং যারা এসসি আছে তাদের জন্য থাকছে বিশেষ অফার, এবং থাকছে যারা ওবিসি আছো তোমাদের জন্য থাকছে বিশেষ অফার, যেটা থাকছে কি গাড়ির তুমি যদি কেনো বিশেষ করে এই KPT Motors, তাহলে কিন্তু তোমাদের 32,000 টাকা ছাড় থাকছে। হ্যাঁ বন্ধুরা, যেটা এখন এই মুহূর্তে একদমই নতুন লঞ্চ হয়েছে KPT Motors, যেটা পাচ্ছ top to bottom KPT Motors. তবে হ্যাঁ, পেয়ে যাচ্ছ অবশ্যই 32,000 টাকা ছাড়। তবে হ্যাঁ, দামের সম্বন্ধে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও, তাহলে সমস্ত বিস্তারিতটা তোমরা জেনে যাবে। তো বন্ধুরা আজকের হ্যাঁ হুম
দাদা আমি একটা কথা বন্ধুদের এটা তোমার বলে দিই, যে আমি তোমাকে একটা কথা বলেছি যে আমাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমি যে বলি যে 1 লক্ষ টাকায় যে গাড়িটা দাদা পাওয়া যায়, আজকের ডেটেও দাদা আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকার গাড়ি এখনো পর্যন্ত আজকের ডেটেও বেরাচ্ছে, ডেলিভারি হচ্ছে অলরেডি।
হুম হুম পাওয়া যাচ্ছে, বেরাচ্ছে। আচ্ছা আচ্ছা,
সেটাও যদি দাদা দেখা, আমি দাদাদের দেখিয়ে দেবো।
হুম
তো কথা হচ্ছে এই 1 লক্ষ টাকার যে গাড়িটা, এটা সেইভাবে মানুষের জন্য তৈরি করে যে একটা মধ্যবিত্ত মানুষ যে আছে, সে তো গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা সবারই থাকে, সে যদি গাড়িটাকে কিনে চালাতে পারবে, সে 1 লক্ষ টাকা ইনভেস্ট করে সে গাড়িটাকে নিয়ে চালাতে পারবে।
হুম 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 গাড়িটা চালাতে পারবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে বেশি লাপালাপি ঝাপাঝাপি একদমই না, তোমাদের একটা ইনফরমেশন দেওয়া ছিল, যেটা টোটো জগতে, ই-রিক্সার জগতে এই অফার বিশেষ করে কিন্তু কোথাও আজও অব্দি দেখতে পাওনি, যেটা KPT Motors একমাত্র তোমাদেরকে দেখিয়ে দিল। কারণ কি, KPT Motors গরিবের বন্ধু, গরিবের সাথে, গরিবের পাশে সব সময় সর্বদা তোমাদের সাথেই থাকে। তো সেই কারণে কিন্তু এত বড় একটি অফার তোমাদের কাছ থেকে নিয়ে আসতে পারলো। এটা আবারও বলে রাখছি, এসটি, SC, OBC যারা এই ক্যাটাগরিতে আছো অবশ্যই চলে আসতে পারো, যেটা হচ্ছে নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির ঠিক অপোজিটে। নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির ঠিক অপোজিটে। এইদিকে যদি বলি পঞ্চায়েতের ঠিক মিডিলে, একদম পঞ্চায়েতের ঠিক মিডিলে।
বা এদিকেও দেখাতে পারো, পঞ্চায়েতের পাশে।
তো বন্ধুরা আর দেরি কিসের, যারা ভাবছো পুজোর মধ্যে গাড়ি কিনবে বা 15 আগস্টে গাড়ি কিনবে, দেরি না করে এখনই চলে আসো। দাদা কি বলবে, ঠিক তো?
একদম দাদা, একদম।
এই অফার কি আর কেউ দিয়েছে?
এই অফার তো দাদা আমি অফার কেউ দিয়েছে বলে না, আমি মানুষকে দাদা অফার না, এটা একটা দাদা মানুষকে সুযোগ দিয়ে করে দেওয়া যে সে জিনিসটাকে নিয়ে তার একটা সাথে নিয়ে সে তার সংসারটাকে যদি চালাতে পারে।
চালাতে পারে, একদম তাই। তাই বন্ধুরা কেপিটি মোটরসকে অসংখ্য ধন্যবাদ বলবো যে এইভাবে তোমাদের পাশে থাকার জন্য, তোমাদের সাথে থাকার জন্য। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।